দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক শুভেচ্ছা জানাচ্ছি আবারও জয়পুরহাটের ঐতিহ্যবাহী হাট নতুন হাট গরু হাট থেকে। দর্শক তো দর্শক আজকে আমি আসছি হাটের মাঝ বরাবর। তো যেসব গরু একদম কেনা হয়ে গেছে সেই সব গরুর ইনশাল্লাহ আমি লাইভ দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো সঙ্গে থাকবেন দর্শক, কেমন দামে কেনা হয়েছে সব তথ্য দেবো। বড় ভাই দাম কত আসছে না ভাইজান? আ ভাই এক লাখ ষাটে গেল এটা। ওরে দাদা রে দাদা। আচ্ছা ঠিক আছে ভাই। এ বড় ভাই দাম কত ভাই এটার? ভাই দাম কত এটা? দাম কত আসছে এটা? এক লাখ সাড়ে বারো। আচ্ছা ঠিক আছে। বড় ভাই দাম কত আসছে গরুটার? এক লাখ বিশ। এ বড় ভাই কত হয়েছে রে ভাই? পঁচিশ। এটা কত হয়েছে? একশো পাঁচ। আচ্ছা বড় ভাই একদম কত হলো? দেড়শো। আচ্ছা আচ্ছা ভাই দাম কি এটার? একশো তো দশ। মাশাআল্লাহ দুধে ভরপুর। তো দর্শক সামনে আছে এক জোড়া একেবারে হাড্ডি সার কচি বাচ্চা, দেখি কত দামে কিনলো। বাবা দাম কত হয়েছে এটা? বাবা ভাই দাম কত হয়েছে এক জোড়া?
এটা আঠাশ হাজার,
এটা আঠাশ না বলে একটা আঠাশ হাজার। এটা কত হয়েছে?
তেইশ হাজার।
তেইশ হাজার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এ বড় ভাই দাম কত ভাই? দাম কত হচ্ছে? এক লাখ বিশ। আচ্ছা আচ্ছা দাদা ভাই দাম কত এটা? একশো দশ। দাম কত আসছে মুরব্বী? বাবা দাম কত আসছে এক জোড়া? দাম কত আসছে এক জোড়া? একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা বড় ভাই দাম কত ভাই এটার? আটষট্টি হাজার না? মাশাল্লাহ সেই সাত।
সেই সাত।
এ ভাই দাম কত আসছে এটা? পঁচাশি হাজার। একেবারে সেই সেই গরু আসছে দর্শক দেখুন। কাকা দাম কত কাকা? এক জোড়া মানে আশি হাজার, এক লাখ আশি। এক লাখ আশিতে গেল দর্শক এই গরুটা দেখুন, গাই বাছুর দুধে ভরপুর কিন্তু আছে মাশাআল্লাহ। এ ভাই দাম কত ভাই এটার? তিয়াত্তর হাজার। আচ্ছা আচ্ছা হ্যাঁ দর্শক দেখুন, দর্শক এ পাশে কিন্তু অনেকগুলো গরু কিন্তু কেনা হয়ে গেছে দর্শক দেখুন মাশাআল্লাহ, সব গরু ফেনীতে চলে যাবে মাশাআল্লাহ। দর্শক সেই সেই গরু দর্শক দেখুন, একেবারে হাটের সেরা গরুগুলো দর্শক দেখুন, অসাধারণ গরু মাশাআল্লাহ। দেখুন দর্শক গরু কিন্তু চলছে বেচা বিক্রি, মোটামুটি কিন্তু গরু আজকে সেল হয়ে গেছে দর্শক, সেই সেই গরু। আসসালামু আলাইকুম দাদা ভালো আছেন? তোমার দাম কত এটার? একশো পঞ্চাশ। চাওয়া দাম এটা? দরদাম কত বলে বাবা?
দাম একশো
একশো করতেছে। একদম কত হলে সেল দিবেন?
পাঁচ দুই এলা হলে
আচ্ছা, এক লাখ পাঁচ দুই হলে হবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা। শুনতে পেলেন দর্শক বর্তমান গরুর বাজার।
আসসালামু আলাইকুম।
এ পাশে কিন্তু দর্শক গরু কিন্তু সারি সারি সাজানো আছে দর্শক দেখুন, একেবারে সেই সব কেনা হয়ে গেছে দর্শক দেখুন মাশাআল্লাহ, সেই সেই গরু দর্শক, বাবা রে বাবা, সেই সেই গরু, অস্থির অস্থির, হাটের সেরা গরু দর্শক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু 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 কয়টা আনছেন আজকে আপনি?
আমি দুইটা গরু নিয়ে আসি,
বেচা বিক্রি কি হয় না এখনো? দরদাম করছে কেমন করে?
এটা একশো আশি পঁচাশি,
মানে মানে জোড়া?
না
ও একটাই বলছে, একটাই বলতেছি দর্শক, একশো আশি হাজার পঁচাশি হাজার দর্শক দেখুন সাইজে কিন্তু একেবারে অস্থির, একেবারে জলহস্তির মতো দর্শক দেখুন সেই গরু কিন্তু মাশাআল্লাহ অসাধারণ গরুগুলো। চাচা একদম সেল কত হবে বলেন তো, কত হলে বিক্রি করবেন?
দুশোর নিচে বেচতে পারবো না ভাই।
মানে দুইশো পার পিস।
এক এইটা ছোটো আছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা দুই লাখ টাকা।
হ্যাঁ
এবং এটা কত বাবা?
এটা সত্তর, একশো সত্তর হলে বেচবো।
একশো সত্তর বেচবেন না? দেখুন দর্শক এটা কিন্তু একশো সত্তরে বেচা বিক্রি হবে দর্শক এই গরুটা। এটাও সাইজে কিন্তু মোটামুটি ভালো আছে মাশাআল্লাহ। দেখুন দর্শক এ পাশে কিন্তু গরু কিন্তু আছে একেবারে অসাধারণ গরুগুলো। চাচা গরু চাচা মানে এটা একবারে লাস্ট দাম কত হতে পারে ওখান দেখি?
ষাটের মধ্যে বেচা কিনা করলে কিনা যাবে।
ষাটের মধ্যে না? এক লাখ ষাট। আচ্ছা আচ্ছা ঠিক।
এটা ওজন কাটার গরু তো, ওজনের উপর দাম হবে, ওয়েটের উপর দাম।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বাবা। তো সঙ্গে থাকবেন দর্শক, দেখাবো আর আপনাদেরকে ইনশাল্লাহ। এই ভিডিওতে আমি দেখাবো কিছু গায়ে এবং বাছুর দেখাবো দর্শক। এ পাশে একটা আছে দর্শক দেখুন একেবারে দুধে ভরপুর দর্শক মাশাআল্লাহ। দাম শুনবো কত করে দাম চাচ্ছে এই গরুটার। দেখুন মোটামুটি কিন্তু ভালো মানের গরু দর্শক, একেবারে অসাধারণ গরুটা।
এটা লোটের গরু, লোট।
আচ্ছা আচ্ছা, ভাই ভালো আছেন? ভাই দাম কত এটা? চাওয়া দাম কত?
দুশো তিরিশ, দুই লাখ তিরিশ,
দুশো তিরিশ। তোর দাম কত বলে ভাইজান?
পঁচাত্তর আশি,
পঁচাত্তর আশি। একদম কত হলে সেল দেবেন বলেন তো শুনি একটু।
নব্বই, নব্বই হলে
নব্বই। আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক নব্বই হলে গরুটা সেল দেবে মাশাআল্লাহ, সেই গরু কিন্তু দর্শক।
দেড়শো।
হাতির মতো গরু বাবা রে বাবা, সেই গরু।
সাড়ে ছয় মন হবে।
পাক্কা সাড়ে ছয় মণ না? আচ্ছা আচ্ছা, পাক্কা একেবারে হিসাব করে দিল দর্শক চাচা, শাহিন চাচা, পাক্কা সাড়ে ছয় মণ গরুটাতে মাংস আসতে পারে ইনশাল্লাহ। তো দর্শক সঙ্গে থাকবেন। এবারে কিন্তু চলে আসছি আমরা গাই বাছুরের সেক্টরে, দেখাবো গাই বাছুর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক সঙ্গে থাকবেন। দেখুন দর্শক, গরু কিন্তু দোহন চলছে। দর্শক শুনবো কত দামে এটা চলছে বেচা বিক্রি, শুনবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আলহামদুলিল্লাহ।
এই বাড়ি এলে খবরদার গালাবে না,
গরু কি অবস্থা বলেন তো?
গরু ভালো
বেশি কথা বল নাকি?
এটা কি সেল হয়েছে
না বাবা, এটা হয়নি। দামে ধরে দুইশো ভাঙবো, আমার দুশো ভেঙেনি গরু।
তাই না? বাচ্চা কি বেটা নে বেটি?
বাচ্চা বেটি বাচ্চা বা কেমন চাপ দেখে
বেটি বাচ্চা। ওরে দাদা রে দাদা, বেটি বাচ্চা।
একই আছে, একই আছে।
দেখুন দর্শক, দুধ কিন্তু দহন চলতেছে একেবারে সেইভাবে। আচ্ছা, দুধ কেমন হয় বাবা?
দশের একবারে দুই কেজি
একবার দশের না? আচ্ছা আচ্ছা দর্শক, এ পাশে কিন্তু দর্শক দেখুন দোকান কিন্তু করা হয়েছে। দর্শক দুশো, যদি কেউ যদি কেউ পঁচানব্বই বলে
আগে দুইশোর উপর, দুইশো ভাঙা আপনি একশো পঁচানব্বই পয়সা দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই হলে দিব, পাঁচ হাজার এদিক সেদিক সমস্যা নেই, দিব।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আর কি দুইশো নকবক লাগবে নাকি? আচ্ছা
গরু ভালো, অনেক ভালো।
গরু ভালো, গরু মালা মাল মালে মাল চিনে সরে চিনে করছি।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, ধন্যবাদ।
এই যে মালালা, এই যে মালালা দোয়ান।
ঠিক আছে ঠিক আছে। দর্শক চলছে গাভী এবং বাছুর দেখাশোনা, দেখবো দরদাম কেমন চাচ্ছে আজকের বাজারে, সঙ্গে থাকবেন। ফলা তো মোটামুটি ভালো। বাচ্চাটা একটু দেখি দর্শক, এইটা হচ্ছে তার সম্ভবত ব্যাটি বাচ্চা, সম্ভবত বেটি বাচ্চা সম্ভবত, মাশাআল্লাহ। হ্যাঁ দর্শক, এই সেই গাভী চলছে দেখাশোনা। দেখুন একেবারে কিন্তু মোটামুটি ভালো পর্দা কিন্তু আসতে বাবা, আসতে বাবা, আসতে এ বাবা রে। চাচা, এটা বাবা নয় ছয় বাড়িতে দুধ কেমন আসতে পারে বলেন তো?
বারো তেরো
বারো তেরো, সত্যি তো নাকি? আচ্ছা আচ্ছা, দুই বেলা সেটা।
দুই বেলায়, দুই বেলায় একবার আরে
আচ্ছা
গরু ছোট গরু মান আছে,
আচ্ছা, এটা হচ্ছে মনে করেন যে নেওয়াদের কত হলে বাবা?
দাম যে কি চাই বেচা একশো পঁচাশি চাই, এটা দেড়শো পঁচপান্নের মধ্যে হলে গরু কিনে যাবে।
একশো পঁচাশি। আচ্ছা আচ্ছা, শুনতে পারলেন দর্শক, এই সেই গাভী। চাচা বাবা, আজকে আপনি মোট কটা করে কিনছেন
আজকে তিনটা কিনছে নাটোর,
নাটোরের? দরদাম কি বাবা আগে থেকে কি কেমন মানে দেখলেন আজকে বলেন তো?
একটা কিনেছি দুই লাখ দুই হাজার, একটা কিনেছি এক লাখ সপ্তাশি, একটা কিনেছি এক লাখ নব্বই।
দুই লাখ দুই হাজার। আচ্ছা, যেটা দুই লাখ দুইতে কিনছেন এটা বাবা দুধ কেমন হবে?
এটা বিশ পার হবে।
বিশ না? আচ্ছা আচ্ছা, বাচ্চা কি ছিল? মানে
বাচ্চা বেড়া বাচ্চা ছিল, হাটের মধ্যে হাই কোয়ালিটি বাচ্চা ছিল।
একবার হাই কোয়ালিটির বাচ্চা না? মাশাআল্লাহ। তো দর্শক ইনি হচ্ছে আমাদের সেই শাহিন চাচা। ইনি কিন্তু অবশ্য গরু কিনে দেয় মোটামুটি প্রতি হাটে কিন্তু দশটা থেকে বারোটা করে গরু সম্ভবত বেচা কেনা করে দেয় চাচা। চাচার কাছ থেকে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, নাটোর এইসব এলাকার কিন্তু গরুর যারা খামারি ভাইরা তারা থাকে, তারা কিন্তু গরু কিন্তু তারা এই চাচার কাছ থেকে গরু কিনে নেয়। দর্শক এ পাশে দেখাবো ইনশাল্লাহ একটা কত করে দাম চাচ্ছে শুনবো। কাকা দাম কি কাকা এটার? কাকা পঁচপান্ন চাওয়া দাম বাবা। বাবা কত করে বলছে বাবা? পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে না? একদম এক একদম লাস্ট কত হলে হবে বলেন তো বাবা? বিয়াল্লিশ হাজার। বাবা বাচ্চাকে এটা বাবা? এইটা তার বাচ্চা দেখুন দর্শক, এইটা তার হচ্ছে বাচ্চা। বাচ্চা বাবা কি বেটা না বেটি বাবা? বেটি বাচ্চা। বাবা এটা বয়স কত? এক মাস পূরণ হয়নি না? আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক এক মাস পূরণ হয়নি বাচ্চাটা। ও বেটি বাচ্চা মাশাআল্লাহ, সাইজে কিন্তু বেশ ভালো আছে দর্শক, নিতে পারেন। তো দর্শক আবারও কিন্তু এই পাশে একটা আছে দর্শক দেখুন, মোটামুটি একেবারে হাই কোয়ালিটির গরু চলছে মোলামুলি। দেখি কত করে দাম চাচ্ছে শুন, দেখবো কত করে দাম চাচ্ছে দর্শক, সঙ্গে থাকবেন আমাদের, দামটা জানাবো আপনাদেরকে ইনশাআল্লাহ।
না আপনি যদি বসে দেখেন তাহলে দেখেন একটা বের করতে হবে আমার,
বাবা দাম চাচ্ছে কত বাবা?
পঁচাত্তর
তোমাকে নেওয়া লাগবে না।
এক লাখ পঁচাত্তর চাওয়া দাম।
একটা বের করতে হবে আমার,
বাবা এটার বার দেখে তো মনে হচ্ছে দুধ ভালো মনে হচ্ছে, তারপরে কত আসতে পারে বাবা এটাতে?
ষাট পঁয়ষট্টি একবার পঁচাত্তর চাইছে,
হ্যাঁ
ষাটের মধ্যে বের করলে একটু পড়তে হবে আর
কথা বলবো না। আচ্ছা বাবা দুধ কেমন হবে এটাতে?
ঠিক আছে, দুধ আসবে মনে করুন ওরকম বারো কেজি
বারো কেজির মতো না? আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে বাবা। এ পাশে দুই বেলায় হবে বারো কেজি।
বেকার মানুষকে বেশি কয়ে না দুধ কম হবে, এবার একটা হেউ হয়।
আচ্ছা আচ্ছা বুঝতে, চার দাঁত বয়স।
ওর বয়স কথা না, চার দাঁত।
আচ্ছা দর্শক শুনতে পারলেন দর্শক, বয়স আসছে চার দাঁত। এ পাশে কিন্তু আছে একেবারে সেরা গরু বলা চলে মাশাআল্লাহ। তবে দুধের কিন্তু এটার একটু কম হবে দর্শক দুধ। দেখুন গাভীর সাইজ কিন্তু মাশাআল্লাহ ভালো আছে। বড় ভাই কেমন আছেন? ভাই ভালো আছেন ভাই? ভাই এটা চাওয়া দাম কত রাখছেন ভাই?
আশি
এক লাখ আশি চাওয়া দাম।
বাচ্চা কোনটা বাচ্চা?
ওই কালোটা বাচ্চা না? আচ্ছা দেখাবো বাচ্চাটা, সমস্যা নেই। ভাইজান এটা বয়স কত?
জোয়ান।
জোয়ান বয়স চুয়াত্তর।
বেচা কিনার দাম চুয়াত্তর।
আচ্ছা আচ্ছা দর্শক শুনতে বলেন দর্শক, বেচা কিনা হচ্ছে যে এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা। ষাট ভাঙতে বলছেন, দিচ্ছে না তো? দেখেন বাবা শোনেন, যেহেতু হাটের অবস্থা মোটামুটি ভালো পর্যায়ে আছে, একটু সময় হলে যখন হাট শেষ হবে তখন দেখা যাবে যে গরু বিক্রেতারা দেওয়ার মতোই আর কি মানে মনোভাব করবে, তখন যারা গরু কেনে তারা কিন্তু নিতে পারে দর্শক এইসব গরু। দর্শকের বাচ্চাটা একটু দেখে আপনাদেরকে দর্শক। দর্শক এই সেই তার বাচ্চা দর্শক দেখুন, এটা তার বাচ্চা। বাবা বাচ্চা ভালো তো না বাবা? দেখেন তো একটু একটু চেক করে দেখেন তো বাবা, দেখি কীরকম বাচ্চাটা চলছে। দেখা দেখি দর্শক বাচ্চাটা দেখি কীরকম চলবে না বাবা, ভালো আছে তো না? বাচ্চার পার্সেন্ট মোটামুটি ভালো আছে দর্শক, দেখতে পাচ্ছেন। দেখুন ওয়াও সেই আছে মাশাআল্লাহ, চলবে। হ্যাঁ দর্শক আবারও চলছে দেখাশোনা, চাচা দেখতেছে আমাদের শাহিন চাচা। দেখি বাচ্চাটা দেখা একটু। চাচা বাচ্চা ভালো হবে বাবা? বাচ্চার পার্সেন্টেজ আছে তো না বাবা?
লাভই পড়েনি, চার দিন বয়স হচ্ছে।
মাত্র চার দিন বয়স, নাভিটা কাঁচা আছে এখনো।
ছয় দাঁতই আসলে ভাই, খিল উঠছে এক পেলে।
আচ্ছা
দুধ এখন দোয়ালে আটটা পাবেন ভাই। আপনার দুয়ে তো দেখান লাগবে।
চাওয়া দাম কত এটার? চাওয়া দাম কত এটা?
চাওয়া আশি দাম ভাই,
হ্যাঁ এক লাখ আশি চাওয়া দাম। গাই বাছুর দর দরদাম কত বলতেছে বলেন তো শুনি একটু।
চাওয়া দাম দেড়শো করছে,
দেড়শো কইতেছে। আপনার কত টার্গেট আছে? আপনার কত টার্গেট আছে যে এত হলে বিক্রি করবেন?
ষাট নেবো, ষাট।
ষাট হলে হবে। ওরে বাবারে, দেড়শো ভাঙতে বলছেন, দিচ্ছে না তারপরেও। কি আর করার বাবা, কি আর করার।
গরু বাচ্চা গরু বডি আছে না,
চওড়া বাচ্চা, চওড়া গরু মোটামুটি দেখুন দর্শক, চলছে দেখাশোনা দর্শক। সেই গরু অসাধারণ গরু দর্শক। পাশে দেখুন দর্শক আরো কিন্তু গরু আছে দর্শক, শুনবো দাম কেমন। বাবা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবজান?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাবা কয়টা আনছেন বাবা আজকে?
এটা নতুন জোয়ান বা।
নতুন জোয়ান গরু না? জোয়ানে পড়ছে।
হ্যাঁ, বাচ্চার বয়স বেশি দিন হয়নি বা, বাচ্চা হচ্ছে বা, দুধ খাচ্ছে বেশি তো।
বাবা বাচ্চার বয়স কি বাবা? তাই না?
হ্যাঁ, দুধ খাচ্ছে।
আচ্ছা বাচ্চা চাচা মোটামুটি তো ভালো আছে চাচা মনে হচ্ছে বাবা,
বাচ্চার দাম বাটে দুইশো টাকা দাম,
তাই না?
দুই লাখ।
একেবারে সেই চওড়া বাচ্চা। চাচা বাবা যেটা সত্য সেটাই বলবেন, ঠিক আছে?
ঠিক আছে।
একদম দুধ কত করে দেয় বলেন তো?
দুধ আর আগে হচ্ছে সাত আট সের দশ সের দুধ হচ্ছে।
এখন কত করে দেয় বাবা?
এখন সাত সের।
সাতশো না? আচ্ছা আচ্ছা, তাহলে এটা চাওয়া দাম কত রাখছেন বলেন তো শুনি একটু।
বাচ্চা বড় হয়েছে। দাম পঁয়ত্রিশ।
চাওয়া দাম চাইছে দর্শক একশত পঁয়ত্রিশ হাজার টাকা, মানে এক লাখ পঁয়ত্রিশ হাজার গরুটা চাওয়া দাম। দেখে শাহিন চাচা কত করে বলে। ও চাচা বাবা, গরুটা কত করে নেওয়া যায় বলেন তো, একটা টার্গেট দেন তো আমাকে।
তিরিশ ভাঙে,
তিরিশ ভাঙলে না? আচ্ছা, তাহলে পত্তা পড়বে তো নাকি? শুনতে পারেন দর্শক, গরুটা যদি এক লক্ষ তিরিশ হাজার টাকা নেওয়া যায় তাহলে ক্রেতার পত্তা পড়তে পারে।
তিরিশ একটু ভাঙতে।
আচ্ছা আচ্ছা, দেখুন এই সেই গরু দর্শক, সাইজে মোটামুটি একটু ভালো চলে বলা চলে, মাশাআল্লাহ। দর্শক আবারও চলে আসলাম, দেখুন শাহিন চাচা কিন্তু আবারও দেখতেছে এই গরুটা, চলছে দেখাশোনা মোটামুটি। বাবা বহর আছে না?
গরু ছোট, দুধের আছে।
আচ্ছা, মাংস তো ভালো আছে মোটামুটি। ও কাকা, চাওয়া দাম কত কাকা বলেন তো শুনি, চাওয়া দাম কত?
হ্যাঁ লাগবে একশো দশ খালি গরুর দাম আছে।
দেখুন দর্শক এই সেই গরু
এই তো মাথা শুকাচ্ছ।
চলছে মুলামুলি। দেখুন দর্শক কানাকানি চলছে, কিন্তু দেখা যাক গরুটা কিনতে পারে কিনা। দেখুন দর্শক চলছে মোলামুলি, দেখি কত করে বলে।
দাম করছে না, এ দর দাম করছে। এই দাম দিবার না, আজকে দাম করছে কত না কয় তাই সাড়ে পাঁচ হাজার শুয়ারে মাংস হবে। আমি যেটা করলিছু তোর কথা তখন মাল মানে না, তোর তো এটি প্রমাণ করে দিলাম। এই দুটো গরু লাগছে সামনে আসে আগে কাল একটা থাপ্পড় মারবে,
লাগবে না, আমি তুই রাজি আছিস তাই কর।
গাল ও থাপ্পড় মারবে আসি সামনে আটে আগে খালি। তোর সাথে তো নতুন পরিচয় নাই, যে নতুন পরিচয়
কত দাম কত হলো গরুটার?
দেবে না। এ অত
এক লাখ পঁয়ত্রিশ। দর্শক চলে গেল গরু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
নিয়ে যাস না।
ওই যে বাচ্চা, ওই যে বাচ্চা,
এটা না, এটা তার বাচ্চা দর্শক দেখুন, এটা হচ্ছে,
কোনটা? ওটা ওটার বাচ্চা, এই যে, এই যে বাচ্চা, এই যে ওই যে ওটার বাচ্চা,
দুঃখিত এটা বাচ্চা নয় দর্শক, যে গরুটা চলে গেল এই তার হচ্ছে বাচ্চা, বাচ্চা বেড়টা বাচ্চা।
ওটার বাচ্চা।
বয়স কত এটার?
কয়দিন?
পাঁচ দিন।
পাঁচ দিন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, দেখালাম আজকে নতুন হাট গরুর হাট থেকে গাই বাছুরের বর্তমান দরদাম। তো দর্শক, একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যে যারা আমাদের চ্যানেলে নতুন থাকবেন একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে আপনি সাবস্ক্রাইব করবেন দর্শক। তো আর শেষ করব, তো দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।